কপাল খুলে গেছে সাইফুদ্দিনের, বিশ্বকাপ খেলতে যাচ্ছেন সাইফুদ্দিন। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণায় তালিকা থেকে বাদ পড়ে যান। দল থেকে সাইফুদ্দিনের বাদ পড়ে যাওয়া মেনে নিতে পারছিলেন না দর্শক। হার দিয়েই বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচ শেষ করলেন বাংলাদেশ। অবশেষে কপাল খুলল সাইফুদ্দিনের, ডাক পেলেন বিশ্বকাপ স্কোয়াডে। দর্শক, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিশতম ওভারে বল করতে আসেন শরীফুল ইসলাম। ওভারের পঞ্চম বল ব্যাটারে মারা বলটি আটকাতে গিয়েও বাম হাতে ব্যথা পান শরীফুল। প্রাথমিক চিকিৎসা দিতে মেডিকেল টিম মাঠে প্রবেশ কোনো মতেই পারছিলেন না সুস্থ করতে। এক পর্যায়ে মাঠের বাইরেই চলে যায় শরীফুল। মেডিকেল রিপোর্ট, হাতের আঙুলে গুরুতর চোট, থাকতে হবে ইনজুরিতে। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে থাকছেন না শরীফুল ইসলাম। দলে ফেরার আশঙ্কায় ডাক পেল সাইফুদ্দিন।